কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সাউন্ড কিংয়ের রাতে যে কোলে সাউন্ডের নিউ 30টা রেডি হচ্ছিল, সেই মালটার সামনের নাম লেখার কাজ কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কি নতুন ডিজাইন নিয়ে এলো কোলে সাউন্ড, তোমাদের সেটাও দেখাবো। আর একটা গুরুত্বপূর্ণ খবর, সাউন্ড কিংয়ের সাথে আর তোমরা কখনো কোলে সাউন্ডের কম্পিটিশন দেখতে পাবে না। এটা খুব দুঃখের খবর। যে সমস্ত বন্ধুরা ভাবছো সাউন্ড কিংয়ের সঙ্গে কোলে সাউন্ডের কম্পিটিশন হবে, কিন্তু আর হবে না। কারণ সাউন্ড কিংয়ের যে সমস্ত আপডেটগুলো আছে সেইটা সব কিছুই কোলে সাউন্ডের আপডেট হয়ে গেছে, পুরো একই সব কিছু। ওই জন্য সাউন্ড কিংয়ের সঙ্গে কোলে সাউন্ডের কখনো কম্পিটিশন হবে না, এইটুকুই বলার ছিল। আর তোমার দেখাচ্ছি কোলে সাউন্ডের নিউ 30 কেমন লাগছে সামনের লুকটা, আর কি নাম লিখেছে, তোমার সব কিছু দেখাবো। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে না লাইক করে দেবে, আর চ্যানেল নতুন থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা মধ্যে তোমার দেখাচ্ছি, দেখতে থাকো। চলে এসেছি সিরাজপুর পাপাইদার গোডাউনের সামনে, দেখতে পাচ্ছ সামনে চলছে কোলে সাউন্ডের নিউ 30-এর স্পিকার লাগানোর পর নেট লাগাচ্ছে, তোমার দেখাচ্ছি। এখনও একটা বক্সের নেট লাগানো হয়নি এই মুহূর্তে। দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের সেই ভাইরাল ডিজাইন 2025-এর পুরো ইউনিক যে ডিজাইনটা এখন সমস্ত বন্ধুরা দেখে ফেলেছো। সামনে কি ডিজাইনটা এঁকেছে তোমার দেখাবো, সব কিছু পড়েও দেখাবো কি নাম লিখেছে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ কোলে নাম তো জৌগ্রাম পূর্ব বর্ধমান এখানে লেখা আছে, আর পাশে কি লেখা আছে সাউন্ডের কাছে দেখে নিই,
বললে নাম তো শোনাই হোক।
সুনাই হোগা, কোলে সাউন্ড নাম তো সুনাই হোগা লেখা আছে। তারপর ফোন নাম্বার দেওয়া আছে, এটা 6-এ। আর 9গুলোই কি লেখা আছে তোমার দেখাচ্ছি।
সরো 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 সরো, অভিশাপগুলো সরো, বার করে।
9-এ দেখতে পাচ্ছ একটা বাজপাখি আঁকা আছে, ঈশান লেখা আছে, উষান। আর দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের নিউ 30-এর এই আপডেট ডিজাইন। আর বন্ধুরা কখনো আর সাউন্ড কিংয়ের সঙ্গে কোলে সাউন্ডের কম্পিটিশন দেখতে পাবে না, তোমাদের বলে দিলাম। আর কখনো সাউন্ড কিংয়ের সঙ্গে কোলে সাউন্ডের কম্পিটিশন হবে না। কেমন ডিজাইনটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে কোলে সাউন্ডের। আর স্পিকার আঁটছে দেখতে পাচ্ছ, নেট আঁটছে আমাদের উৎসব।
অমিত দাদা বলে লাগিয়ে দিতে মাথায়।
দুপাশে দুটো এ আছে, বাঁশ পাখি আঁকা আছে, দুপাশে দুটো বাস, আর সামনে লেখা আছে কোলে সাউন্ড নাম তো শোনাই হোগা। কার কেমন লাগলো জানাবে। আর যারা যারা নতুন ক্যাবিনেট করবে ভাবছেন আপনারা পাপাইদার সাথে যোগাযোগ করতে পারেন। সাউন্ড কিংয়ের মালিক 16-30 সমস্ত ক্যাবিনেট তৈরি করছে। আর কোলে সাউন্ডকে যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। এই বন্ধুরা দেখতে পেলে কোলে সাউন্ডের এই ইউনিক ডিজাইন। এবারের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।